জমির রেকর্ডের মন্তব্যের ঘরে দেবোত্তর কথাটা যদি লেখা থাকে বা দেবোত্তর জমি হয়, সেই জমির যদি দেবোত্তর কথাটা তুলতে চান তাহলে আপনাকে আপনার পূর্বের যারা মালিক রয়েছে তাদের মধ্যে কেউ পুরোহিত ছিল কিনা, বা মূল যে পুরোহিত যিনি ওই জমিটি বিক্রি করেছিলেন তার কাছ থেকে আপনাকে স্বীকারোক্তি নিয়ে আসতে হবে এবং কোর্টের মাধ্যমে যে তিনি কেন বিক্রি করলেন, তিনি বিশেষ করে বিক্রি করলেন মন্দিরের জন্য বা দেবতার খরচের জন্য, পুজোর খরচের জন্য, এইটা কিন্তু তার কাছ থেকে লিখিয়ে নিয়ে আসতে হবে। যদি লিখিয়ে নিয়ে আসতে পারেন তাহলে আপনার রেকর্ড থেকে দেবোত্তর কথাটা তুলে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার যিনি বিএলআর অফিস রয়েছে ওই ডিক্রির জন্য আপনার দেবোত্তর কথাটা তুলে দিতে পারবে এবং আপনি যেরকম খুশি জমির শ্রেণী পরিবর্তনটাও করিয়ে নিতে পারবেন এবং সেই জমি বিক্রিও করতে পারবেন বা বসবাসও করতে পারবেন, ঘর বাড়িও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু পুরোহিতের কাছে স্বীকারোক্তি নিয়ে আসতে।